ওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। চলো আজকে আমি এটা কুর্তিটা, এই যে কুর্তিটা তোমাদের এর আগে দেখেছিলাম না, এটা কাটিং কিন্তু হয়ে গেছে, মানে আমি ক্লাসে কিন্তু কাটিং দেখিয়ে দিয়েছি। এবার তোমাদের দেখাবো এখানে আমি কিভাবে পাইপিং লাগাচ্ছি, আর এটার পুরো লুকটা তোমাদের অবশ্যই সাথে শেয়ার করব। আর এটা দেখো, এই যে এই স্কার্টটার কিন্তু আমি তোমাদের ভিডিও অলরেডি দিয়ে রেখেছি, তোমরা অবশ্যই গিয়ে দেখে নিও। আমি কাটিং দেখেছি একদম সহজভাবে। তো এখানে দেখো প্রিন্সেস কাটের কুর্তি আমি নিয়ে নিয়েছি, আর এখানে দেখো আমি তিরছা করে পটি কেটে নিয়েছি ব্ল্যাক কালারের। অবশ্যই পাইপিংটা একটু অন্য কালারে দেবে, তাহলে কি বোঝা যায়। তো এখানে দেখো কুর্তিটা ব্ল্যাকের সাথে আছে, তাই আমি ভাবলাম চলো ব্ল্যাক কালারের এখানে আমি পাইপিংটা দেবো। প্রথমে তিরছা করে পটি কেটে নিয়েছি, তারপরে দেখো হাফ ইঞ্চি ধরে পুরোটাকে আগে সেলাই করে নিতে হবে। তোমার লম্বা এখানে আমি চওড়াতে 3 ইঞ্চি নিয়েছি, আর লম্বাতে তোমাদের কুর্তি যতটা থাকবে সেই হিসাবে লম্বাটা তোমাদের নিয়ে নিতে হবে। আর প্রিন্সেস কাট কুর্তিদের শেপটা কিন্তু ভীষণ সুন্দর আসে, তোমরা অবশ্যই ট্রাই করে দেখবে। আর তোমরাও যদি প্রিন্সেস কাট কুর্তি দেখতে চাও কমেন্টে জানাবে, আমি তোমাদের দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? তো এখানে যেহেতু প্রিন্সেস কাটের শেপ দেওয়া আছে, তার জন্য এখানে ছোটো ছোটো কাটও দিয়ে নিতে হবে। তো আমি যেরকমভাবে ডিটেলসে ভিডিও দিই, আর কেউ দেয় কিনা জানি না, তো অবশ্যই কমেন্টে জানাবে আমার ভিডিও দেখে তোমরা কে কে শিখতে পারছো ক্লাস না করেও। অনেকেই আমাকে স্টুডেন্ট আছে যারা ক্লাস না করেও আমাকে অনেক ছবি পাঠায় এবং জিজ্ঞাসা করে দিদি কেমন হয়েছে, ওরা এত খুশি হয় এবং প্রত্যেকে এত কমেন্ট করে দিয়ে বলে দিদি তুমি এত ভালো মতো শেখাও, তোমার ভিডিও দেখে আমরা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করতে পারছি। Thank you so much. তোমরা প্লিজ একটু কমেন্টে লিখে জানাবে তোমরা কারা কারা এরকম আছো যে আমার ভিডিও দেখে তোমরা কাজ করছো এবং খুব ভালো হচ্ছে, অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখো এখানে আমি পাইপিংটা যখন আমি ভাঁজ করে দেখো পটিটা উল্টাচ্ছি, সেই মুহূর্তে কিন্তু আমি দেখো আমি যেই ফিতেটা আছে, মানে আমাদের যে দড়িটা আছে সেটা কিন্তু ভেতরে দিয়ে জাস্ট এইভাবে দড়িটা যতটুকু আছে সেই হিসাবে ততটুকু বের করে রেখে আমরা এইভাবে পাইপিংটা দিয়ে নেব। আর এখানে আমি ডবল চাপে পাইপিং দিয়েছি, তো যারা নতুন সেলাই শিখছো তারা কিন্তু সিঙ্গেল চাপে দেবে। আমার অভ্যাস আছে তাই আমি করে নিতে পারছি, তোমরাও যখন কাজ করতে করতে তোমাদের প্র্যাকটিস হয়ে যাবে তখন তোমরা ডবল চাপেও পারবে। তো এখানে দেখো অপর যে পার্টটা আছে সেটার উপরে হাফ ইঞ্চি রেখে জাস্ট এইভাবে আমাদের সেলাইটা করে নিলেই কিন্তু খুব সুন্দরভাবে প্রিন্সেস কাটের ওপরে আমাদের এইভাবে পাইপিং আমরা দিয়ে নিই। আর এই কুর্তির ফিনিশিং এবং ফিটিংস এতটা সুন্দর হয়, অবশ্যই তোমাদের পুরোটা হয়ে গেলে অবশ্যই দেখাবো। আর এটা কিন্তু কলারের ওপরে হচ্ছে, তো কি কলার হচ্ছে সেটাও দেখাবো। আর এই কুর্তিগুলো কিন্তু এখন ভীষণ পরিমাণে ভাইরাল, আর এটা আমার কুর্তি ক্লাসেই দেখানো হচ্ছে, আর তোমাদের সাথেও কিছুটা শেয়ার করে দিলাম। তো অবশ্যই জানাবে কেমন লাগলো আমার ভিডিওটা, কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবে না। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি অনলাইন ক্লাস করতে চাও এবং নিখুঁতভাবে এরকমভাবে কাজ শিখতে চাও তাহলে কিন্তু আমার ক্লাসগুলো জয়েন করতে হবে। আর যেটা কুর্তি ক্লাসে তোমরা এখনও জয়েন করতে পারো। আর যারা যারা ব্লাউজ ক্লাসে জয়েন করতে চাও, আগস্টের 5 তারিখ থেকে কিন্তু ব্লাউজ ক্লাসটা শুরু হচ্ছে, যেখানে তোমরা বিভিন্ন প্যাটার্নের ব্লাউজ শিখতে পারবে। আর এটা 2 মাসের কোর্স থাকছে, আর ফিস থাকছে মাত্র 1000 টাকা। ঝটপট করে জয়েন করে নাও, স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, সেই নাম্বারে ফোন করে সমস্ত ডিটেলস জেনে নিজের নামটা এন্ট্রি করে নাও। তো দেখো এখানে আমার এক সাইড কিন্তু রেডি হয়ে গেছে, অপর সাইডটা আমার স্টুডেন্টদের দেখাবো। তো কেমন লাগলো অবশ্যই জানাবে। তো চলো বন্ধুরা, আজকের মতন টাটা।